প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। ঈদটা সবাই ভালো করছে আশা করছি। তো ঈদের দখলটা মোটামুটি শেষ করে আমরা বিকালের দিকে একটু রওনা দিলাম। যেহেতু ঈদের বন্ধ, আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো। তবে প্রথম আমরা ঘুরবো কাইকারটেক সোনারগাঁ বন্দরের বিভিন্ন জায়গায়, কাইকারটেক ব্রিজে, কাইকারটেক হাটে এবং ন্যাচারাল প্রকৃতি যেখানে আছে সেখানে আমরা একটু রিক্সা দিয়ে ঘুরবো এবং ঘুরতে ঘুরতে আপনাদের একটু দেখাবো সবগুলো জায়গা। তো আমরা এখন রওনা দিয়েছি রিক্সায় করে। রিক্সা আমরা রিজার্ভ নিয়েছি, তিন ঘন্টা রিক্সা ঘুরবো আর বিভিন্ন জায়গাগুলো ঘুরে টুরে আবার আমরা ফিরে আসবো বাড়িতে। আমরা একটা ফ্যামিলি ট্যুর, আমরা ফ্যামিলি নিয়ে ঘুরেছি, যেহেতু বন্ধ পেয়েছি সবাই একসাথে একটু বেরোলাম। আমরা প্রথমে যাচ্ছি কাইকারটেকের দিকে। আমরা চিনার দিয়ে একটু ভিতর দিয়ে প্রবেশ করেছি, রাস্তা দিয়ে নতুন রাস্তাগুলোতে একটু ঘুরবো। আর সবসময় আমরা সাবদির ওই পাশ দিয়ে যাই অথবা নবীগঞ্জ দিয়ে যাই, এবার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, এই জন্য আমরা মাঝখান দিকে যাচ্ছি। আসার সময় আমরা নবীগঞ্জ হয়ে আসবো, সেখান দিয়ে কুতুববাগ দরবার শরীফ এবং একটা চমৎকার স্মৃতিসৌধ আছে, সেগুলো দেখে আমরা ফিরবো। তো আমরা এখন যাচ্ছি কাইকারটেক ব্রিজের উদ্দেশ্যে, তারপর যাব হাটে, তারপর যাব সোনারগাঁর দিকে।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই কাইকারটেক ব্রিজে। এখান থেকে কিন্তু ব্রহ্মপুত্র নদটা খুবই অসাধারণ লাগে, খুবই সুন্দর, একেবারে স্বচ্ছ পানি, টলটলে পানি। আমরা জানি ব্রহ্মপুত্র নদের পানি সবসময় স্বচ্ছ, এখানে কোনো বর্জ্য পদার্থ পড়ে না, যেহেতু কোনো কলকারখানা আশেপাশে নেই, তাই পানিটাও কিন্তু খুব সুন্দর। আর বিকাল হলে তো দুপাশে ফুচকা চটপটি আছেই। এটা হচ্ছে কাইকারটেক ব্রিজে। আমরা একটু কাইকারটেক হাট থেকে ঘুরে এসে আবার ব্রিজে আসবো। এটা হচ্ছে ঐতিহ্যবাহী কাইকারটেক হাট, যে হাটটা প্রায় কয়েকশো বছরের পুরনো। এখানে গরুর হাট বসে, গরুর ঈদ আসলে, এবং প্রতি সপ্তাহে একদিন হাট বসে, আমরা জানি সবাই রবিবার দিন একেবারে সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত হাট থাকে সারাদিন ব্যাপী। অন্যান্য হাটগুলোতে কিন্তু দশটা বা সকাল নয়টা দশটার দিকে শুরু হয় এবং শেষ হয়ে যায় বিকাল নাগাদ, কিন্তু এটা কিন্তু খুব ভোরে শুরু হয় এবং মধ্যরাত পর্যন্ত চলে হাট। হাটের মধ্যে একটি চমৎকার বটগাছ আছে, বটগাছে খুব সুন্দর বটফল দেখার মতন, তাই আমি একটু দাঁড়ান করে আপনাদের দেখালাম। এখান থেকে আবার আমরা ফিরবো কাইকারটেক ব্রিজে, সেখানে একটু সময় কাটিয়ে, যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি, একটু ফুচকা চটপটির পর আমরা চলে যাবো আবার সোনারগাঁয়ের দিকে।
ঈদের বন্ধ পেয়ে কিন্তু অনেকেই চলে আসতেছে ব্রিজে। একটু পরে কিন্তু মানুষের একেবারে ভিড় জমে যাবে। আর এই পাশের রাস্তা কিন্তু প্রচুর যানজট হয়ে যায়। আমরা জানি নবীগঞ্জ একটা ফেরি আছে, সেখান দিয়ে সোনারগাঁগামী বিভিন্ন গাড়িগুলো চলে এখান দিয়ে। আর ঈদ হলে তো বাড়তি গাড়ির একটা চাপ আছেই, এই জন্য আমরা একটু আগে আগে রওনা দিয়েছি যেন যানজট আমাদের পড়তে না হয়।
এখন আমরা সোনারগাঁয়ের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আমরা আছি রয়্যাল রিসোর্টের খুব কাছাকাছি। এ হচ্ছে রয়্যাল রিসোর্টটি সোনারগাঁয়ের। তারপরে আমরা জাদুঘরের কাছে যাব। জাদুঘর থেকে আমরা চলে যাব আবার পানাম সিটিতে, সেখান থেকে আবার আমরা ব্যাক করব। দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনারগাঁ জাদুঘরে, হ্যাঁ, যেটা ছিল একসময় শাখার রাজধানী, সেই সর্দার বাড়ি। এ হচ্ছে সর্দার বাড়িটা। এখন আমরা যাচ্ছি পানাম সিটির দিকে। পানাম সিটির দিকে আমরা একটু ঘুরে টুরে আবার ব্যাক করব। এবার আমরা ফিরছি আবার আরেকটি ভিন্ন পথে, যেহেতু রিক্সা আমাদের টাইম করা, কন্ট্যাক্ট করা তিন ঘন্টার জন্য, আমাদের যেখান দিয়ে খুশি সেখান দিয়ে নিতে পারছি, কোনো সমস্যা নেই। আমরা এখন যাচ্ছি সিরাজ শাহর আস্তানার দিক দিয়ে, পিছন দিয়ে খুব সুন্দর রাস্তা আছে, একেবারে ন্যাচারাল প্রকৃতি। সেই রাস্তা ধরে আমরা যাবো এখন rail line, Farajikanda to Madanganj, Madanpur যে রেল লাইনটা আছে সেই রেল লাইনে উঠবো। সেখান থেকে আমরা কুতুবপাক দরবার শরীফ রিক্সায় করে দেখবো এবং যে স্মৃতিসৌধটি আছে সমরক্ষেত্রে, বন্দর সমরক্ষেত্রে যে স্মৃতিসৌধ, সেটা আমরা দেখতে দেখতে বাসার দিকে ব্যাক করব।
রাস্তার দুপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম কুতুববাগ দরবার শরীফের খুব কাছাকাছি, এবং এই হচ্ছে কুতুববাগ দরবার শরীফের মেইন গেট। আমরা এর আগে একটা ব্লগ দেখাইছি, চাইলে আপনি a b tour এর ভিতরে গিয়ে দেখতে পারেন। তারপরেই কিন্তু যে সুন্দর একটি সমরক্ষেত্রের মধ্যে স্মৃতিসৌধ নির্মাণ করেছে আমাদের বর্তমান এমপি মহোদয়, সেই স্মৃতিসৌধটি কিন্তু এখানে আমরা এখন দেখতে পাচ্ছি। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিওটা প্রায় শেষের দিকে, আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব ঈদের বন্ধে কোনো নতুন একটি পার্ক দেখাতে। আল্লাহ হাফেজ।